এত মার মেরেছে, ও রাজি করে গেছে। ওর খুব কষ্ট দিয়েছে, খুব কষ্ট দিয়েছে। ওর খুব মার মেরেছে, বাড়ি ভেঙেছে, লাঠি মেরেছে, পায়খানা মাঠে পাইপ দিয়েছে, ওর পেশাবের মধ্যে কারেন্ট শর্ট দিয়েছে, পিঠের ছালে উঠে তিনজন, বুকেও তিনজন উঠে পেটে লেপেছে।
বিচার চাই। পুলিশ কেন আমাদের ঘরের ভেতরে রেখে বাচ্চা ঠেয়াবে? ফ্রিজের ভেতর ঢুকিয়ে দে, পানি চাইছে বলে ফ্রিজের ভেতর ঢুকিয়ে দে, তারপর চেপে দিয়ে বলছে, "নে এবার পানি খা।" আমাদের সামনে মারতেছে স্যার, গাড়ি উঠতে পারে না, এরকম হাত পা বেঁধে গাড়ির মধ্যে ঠেলা মেরে ফেলে দিয়ে মারতেছে।
কিচ্ছু নেই, ওর সব শেষ, ফেটে ফুটে একাকার হয়ে গেছে, ওর দেখার মতো হাল নেই। হ্যাঁ।
পুলিশ মেরে ফেলতেছে মারতে মারতে। এত মার মেরেছে, ও রাজি করে গেছে। ওর খুব কষ্ট দিয়েছে, খুব কষ্ট দিয়েছে।
বিনা অন্যায়ে কেন থানায় ধরে নিয়ে পুলিশ পিটিয়ে মারলো? আমরা তার জবাব চাই।
তার কোনোদিন আমরা খারাপ দেখিনি, কোনো একটা খারাপ কথা তার মুখে শুনিনি। পুলিশ ইচ্ছা করে তার বাড়ি চুরি হয়েছে, সে থানায় কমপ্লেন করলো না, অথচ বাড়িতে তা তুলে নিয়ে তার পিঠে পুলিশ পিটিয়ে মারলো। আজ কয়েকদিন আগে এই ঘটনার জন্য আমাদের পাড়া গোটা এইটাই কথাটাই বলবে যে চুরি ও করেনি, পুলিশ বিনা অন্যায় ও তুলে নিয়ে গিয়ে পিটিয়ে মারলো। আমরা তার প্রতিবাদ চাই, আমরা ওই পুলিশের ফাঁসি চাই। আমাদের যেমন আমাদের গ্রামের ছেলে বিনা অন্যায় এই কাজটা পুলিশ করলো, আমরা পুলিশের শাস্তি চাই।
মুক্তি দাও, টাকা দিচ্ছি, ঘুষ দেওয়ার চেষ্টা করছে নানান জায়গায়, কত যত খরচা হবে সব দেবো। কেন বলছে সে মালপাটগুলো আমরা বের করে দেবো, আসল যে চোর সে চোরকেও ধরে দেবো। এগুলো কথা আইসির মুখ থেকে বের হচ্ছে কেন? কেন ছেলেটা এইভাবে মারা হলো? তাহলে কি থানাটা কি নিরাপত্তার জন্য, না থানা একটা কষায়ের জায়গা? তাহলে কি মানুষ থানা বলতে চাচ্ছে প্রত্যেকটা মানুষ পিস্তল হাতে নিয়ে ঘোরাফেরা করবে? এটা কি এটা রাম রাজত্ব না এটা কি রাজত্ব ঘর সংসার আমরা করে বেড়াচ্ছি? আর পুলিশের কাজটা কি? পুলিশ কি চাচ্ছে? মস্তান তৈরি করতে চাচ্ছে, ক্রিমিনাল তৈরি করতে চাচ্ছে তো পুলিশ।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি ওই পুলিশের ফাঁসি হতে হবে ওই থানায়, এবং এখানকার মানুষ যাতে শান্তিতে বাস করে তার সুব্যবস্থা যাতে সরকার যেন করে।
মোটামুটি জিনিসপত্র পাই তাহলে তোর স্বামীর লাশ আনতে হবে। আর সেই সত্যি আমার সেই ভাইপোর লাশ আনতে হলো, সে মারা গেল কালকে রাত।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সেই শাস্তি হোক, যে অফিসার করেছে সেই অফিসার শাস্তি হোক, কঠোর শাস্তি হোক, না যেন আর এরকম ঢোলা থানায় বুকে কোনো থানার বুকে না যেন এরকম হয়।
দুটো ছেলে চুরি করেছে, হ্যাঁ, আমাদের গ্রামেরই ছেলে, হ্যাঁ। তারপরে পুলিশ আসে, আসার পরে পুলিশ সেই বাচ্চা দুটোকে তুলে নেয়। সেই বাচ্চা দুটো কি বললো জানি না। তারপরে আমার ভাইবোকে বললো, পুলিশ বললো তুই চ, বলে থানায় নিয়ে চলে গেল। অতিরিক্ত মারধর করলো আমাকে, হ্যাঁ, আমাকেও সঙ্গে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমার ভাইপোর প্রচুর মারধর করলো। মারধর করার পরে যখন দেখলাম যে আর কিছু হলো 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 না হলো হলো না, তারপরে পুলিশের আঘাতে আমার ভাইপো প্রচুর ঘায়ল হয়ে যায়। ঘায়ল হয়ে যাওয়ার পরে হসপিটালে নিয়ে গেলাম, অ্যাডমিশন করলাম। সেইখানে তখন ভাইপো মরে নেই, তার আগে পুলিশ স্টাফ হাসপাতালে গিয়েছে, আমার কাছে গিয়েছে, গিয়ে বলল যে যা হয়ে গিয়েছে গিয়েছে, আমি মানে পুলিশের দুখানা আরও ছেলে ছিল সঙ্গে, তাদেরকে 50,000 টাকা দিয়েছে। দিয়ে বলল যে একে যে কোনোভাবে ট্রিটমেন্ট করাও যাতে ইয়ে সুস্থ হয়ে যায়। এই বলে আমাকে গিয়ে হাতেও ধরলো যে দাদা ভুল হয়ে গেছে, আপনি এইটা সলভ করে দিন, আমি টাকা নিইনি, আমি টাকা নিইনি। তার মধ্যে ভাইপো ইন্তেকাল হয়ে যায়।
কেন পুলিশ এটা করলো? আমাদের জবাব দিতে হবে।